আম্মু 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 জানা আমারে তুমি ফুটবল ডেকে দিও।
ওমা, তুমি তো এখনো ছোট, তোমার রোজা রাখার দরকার নেই, বড় হলে রাখবে।
কিন্তু মা আমি পারবো, আমি বড় হয়ে গেছি।
ঠিক আছে, বড় হলে রাখবে, এখন খেলতে যাও।
কি হয়েছে দাদু ভাই, এত মন খারাপ কেন?
দাদি আমি রোজা রাখতে চাই, তো আম্মু বলে আমি নাকা ছোট, আমার রোজা না খেয়ে দরকার নাই, রোজা না না টেললে ভাব দিবে, তাই না দাদি?
হুম হুম, আল্লাহ পাপ দিবে।
তাই না দাদি, তুমি আমার ফুরবেরা ডেকে দিও।
ওরে আমার লক্ষ্মী দাদু ভাই, ঠিক আছে দাদু ভাই।
ইয়া হুররে!
দাদি তুমি সব থেকে বড়।
দাদু ভাই, ও দাদু ভাই, উঠো, সেহরির সময় হয়ে গেছে।
সময় হয়ে গেছে তাই না দাদি?
হুম হুম, সময় হয়ে গেছে, এখন জলদি উঠো। যা বাহিরে কল থেকে হাত মুখ দিয়ে এসো।
আমি হ্যাঁ অন্ধকারে বাইরে গেলে পা ধরে টান দিয়ে নিয়ে যাবে না?
কার আনিবে? আমি এখানে আছি, যাও তুমি।
না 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 না, আমি বাইরে হলে তুমি আমার ডাকতে থাকবো, আমি তাহলে বসবো, তুমি হেন আছো।
আচ্ছা।
শুরু করো।
ও কাদির, ও কাদির,
ডাকো না কেন?
ও কাদির, ও কাদির, ও কাদির, ও কাদির।
মা দেখো কাদির কিরকম বুক ফুলে আসতাছে।
দেখো আচ্ছা আমি রোজা রাখছি, আমি বড় হয়ে গেছি।
ওহ, কাদির তো আজকে বড় ভাই হয়ে গেছে।
খুব ভালো কাজ করেছো কাদির, আল্লাহ তোমাকে সহজ করুন।
ওই সবাই দেখো কাদির রোজা ভেঙে ফেলেছে। না না, কাদির রোজা ভাঙেনি, সে ইফতার করছে, ওর রোজা হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা সবাই একদিনে এক রোজা রাখো, আমি একদিনে ৩ রোজা রাখি। হা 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 হা।